নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করব রাগী মানুষ হলে আপনার কোন কথাগুলো মনে রাখা দরকার এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনার কি রাগের সমস্যা আছে? আপনি কি বারবার একই কথা বলে ফেলেন? আপনি কি কথা বলার আগে ভেবে দেখেন না? যদি তাই হয়, তাহলে এই কথাগুলো মনে রাখুন। শ্বাস নিন এবং গণনা করুন। রাগান্বিত হলে প্রথমে শান্ত হওয়ার চেষ্টা করুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং দশ পর্যন্ত গণনা করুন। এটি আপনার মনকে শান্ত করতে এবং পরিস্থিতি সম্পর্কে আরও স্পষ্টভাবে চিন্তা করতে সাহায্য করবে। আপনার কথা ভাবুন। কথা বলার আগে কিছুক্ষণ ভেবে দেখুন আপনি কি বলতে চান এবং এর ফলাফল কী হতে পারে তা বিবেচনা করুন। আপনার রাগ প্রকাশ করুন। যদি আপনি এখনও রাগান্বিত বোধ করেন, তাহলে আপনার রাগ প্রকাশ করার একটি স্বাস্থ্যকর উপায় খুঁজে বের করুন। আপনি একজন বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সদস্যের সাথে কথা বলতে পারেন, ব্যায়াম করতে পারেন। ক্ষমা করুন। আপনি যদি কাউকে আপত্তিকর কিছু বলে থাকেন, তাহলে তাদের কাছে ক্ষমা চাইতে দ্বিধা করবেন না। ভবিষ্যতের জন্য শিক্ষা নিন। আপনার ভুল থেকে শিক্ষা নিন এবং ভবিষ্যতে একই ভুল পুনরাবৃত্তি করবেন না। এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন যে রাগ একটি শক্তিশালী আবেগ যা আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিনি আমাদের শান্ত থাকতে এবং আমাদের কথা ভাবার জন্য প্রচেষ্টা করার আহ্বান জানিয়েছিলেন। কালামের শিক্ষা অনুসরণ করে আমরা আমাদের জীবনে আরও বেশি শান্তি এবং সুখ খুঁজে পেতে পারি। কখনো কখনো রাগকে নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে ভালো উপায় হলো এর বিপরীতে কাজ করা। এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন যে রাগের শক্তিকে ইতিবাচক পরিবর্তনে রূপান্তরিত করা যায়। এই কৌশলটি অনুশীলন করার জন্য কিছু কথা মাথায় রাখা দরকার, তা হলো সাহায্য করুন। আপনি যদি রাগান্বিত বোধ করেন, তাহলে কাউকে সাহায্য করার চেষ্টা করুন। এটি আপনার মনকে অন্য কিছুর দিকে নির্দেশ করতে এবং আপনার মেজাজ উন্নত করতে সাহায্য করবে। ক্ষমা করুন। ক্ষমা হলো রাগের বিপরীত। কাউকে ক্ষমা করার চেষ্টা করুন যিনি আপনাকে রাগিয়েছেন। এটি আপনাকে মুক্তি দেবে এবং আপনার রাগ ছেড়ে দেওয়ার অনুমতি দেবে। ধৈর্য ধরুন।
ধৈর্য রাগের বিপরীত। যদি কোনো পরিস্থিতি আপনাকে রাগিয়ে দেয়, তাহলে শান্ত থাকা এবং ধৈর্য ধরার চেষ্টা করুন। সমস্যাটি সমাধানের জন্য আপনাকে আরও ভালো চিন্তা করতে সাহায্য করবে। ইতিবাচক চিন্তাভাবনা করুন। রাগের বিপরীত হলো ইতিবাচক চিন্তাভাবনা। ইতিবাচক দিকে মনোযোগ দিন এবং পরিস্থিতির ইতিবাচক ফলাফল কী হতে পারে তা চিন্তা করুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।